সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুর্গাপূজা 2025 সিরিজের প্রথম ভিডিও। আজকে 28শে সেপ্টেম্বর রবিবার, মহাষষ্ঠী, দুর্গাপূজার প্রথম দিন। আর আমি প্রথম দিনই বেরিয়ে পড়েছি হুগলি জেলার শ্রীরামপুর ও শেওড়াফুলি সংলগ্ন বেশ কয়েকটা রাজবাড়ি, জমিদার বাড়ি ও বনেদি বাড়ির পুজো দেখতে। প্রত্যেক বছর তো বিভিন্ন সর্বজনীন বারোয়ারি পুজো দেখেছি, তাই এবছর অনেক দিনের ইচ্ছা ছিল রাজবাড়ির পুজো এবং রাজবাড়ির পুজোগুলো কেমন জাঁকজমকপূর্ণ হয় সেটা দেখার। তাই আমি চলে এসেছি শেওড়াফুলি শ্রীরামপুর। কলকাতায় অনেক রাজবাড়ি রয়েছে, সেখানেও বেশ ধুমধাম করে দুর্গাপুজো হয়, কিন্তু আমরা অনেকেই এই সমস্ত শহরতলি কিংবা মফস্বলের রাজবাড়ির দুর্গাপুজোগুলো সম্পর্কে অনেকেই খোঁজখবর রাখি না, দেখা তো দূরের কথা। তাই আজ আমি যা দেখব সবটাই তোমাদেরও দেখাবো, আর তার সঙ্গে বলতে থাকবো পুজোগুলোর ইতিহাস ও বর্তমান নিয়ে বিভিন্ন গল্প। তাই আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবার প্রথমেই চলে এসেছি শ্রীরামপুরের প্রাচীন এক বিখ্যাত জমিদার বাড়ি দে বাড়ি। চলুন ভিতরে এন্ট্রি নেওয়া যাক। দে বাড়ি মানে দে জমিদার বাড়ির ভিতরটা ঢুকলেই একটা কেমন যেন আভিজাত্যের গন্ধ পাওয়া যায়। চারিদিকটা দেখলেই বোঝা যায় যে বেশ একটা বনেদিয়ানা ভাব। বাড়ির আঙিনার উপরে এখন শেড নেই, কিন্তু শেড তৈরি হচ্ছে। আর এই আলপনা দেখুন, একদম দেখার মতো। পুজো উপলক্ষে নতুনভাবে আলপনা দেওয়া হয়েছে। আচ্ছা, আমরা এখন এসছি শ্রীরামপুরের দেবাড়িতে, আর এখানে আমরা পেয়ে গেছি এখানকারই বাসিন্দা মহাশয় ইন্দ্রনারায়ণ দে। এনার মুখ থেকে আমরা কিছু শুনবো।
এই পুজোটা আমাদের 276 বছরে, এবারে 276তম বছর চলছে। তো বহু পুরনো একটা বনেদি বাড়ির পুজো, পুরনো পুজোর মধ্যে একটা অন্যতম শ্রীরামপুরে। তো আমাদের সাবেকিয়ানা সমস্ত বজায় রেখে পুজোটা কিছু কিছু রিচুয়াল আছে যেটা অন্যান্য জায়গায় দেখা যায় না। বেড়াঞ্জলি আছে, তারপর ধুনো পোড়ানো আছে, এসবগুলো হয়।
আপনাদের এই পুজো কত বছরের পুরনো?
276তম বছর। এবারে মহালয়া থেকে শুরু করে দেয়, প্রায় 100টা নারকেলের সমস্ত পদ তৈরি হয় আর কি। সবাই ওখানে কাজ করছে।
আপনাদের এই যে দেবাড়ির দুর্গা প্রতিমা দেখছি, যে প্রতিমা তো খুব সুন্দর, এটা কি এখানেই তৈরি হয়?
হুম, হ্যাঁ হ্যাঁ, এখানেই বানানো হয়, বাইরে থেকে বানানো হয় না, এখানেই তৈরি হয়।
এখানেই তৈরি হয়। আর পুজোর, আপনাদের পুজোর কোনো বিশেষত্ব, এরকম কোনো ব্যাপার যেটা ইউনিক?
বিশেষত্ব বলতে, ইউনিক বলতে আমাদের এমনি দুর্গা পুজো যেরকম হয় সেরকমই বাড়ির পুজো যেভাবে মানা হয়, খুব নিষ্ঠা সহকারে করা হয়। আমাদের কুলদেবতা আছে শ্রীধরজিউ, ওনার আমাদের এখানে তো 12 মাসই পুজো হয়, ওই শ্রীধরজির পুজো হয়। এমনি প্রতিটা পুজোই এখানে ভালোভাবে হয়। দুর্গা পুজোটা সবচেয়ে বড়োভাবে পালিত হয়। তো এই কালকে থেকে ঠাকুর নামবেন ওপর থেকে দুর্গা পুজো। আজকে ষষ্ঠীর পুজো হবে, বরণ হবে। বরণে মোটামুটি ধরুন আমাদের প্রায় 100 জনের মতন বউ, বাড়ির বউরা তারা বরণ করে। এটা খুবই, এটা একটা ইউনিক, যেটা হচ্ছে বিভিন্ন জায়গায় ছবি আমাদের খবর কাগজে আপনি অনেক, আমাদের অনেক ছবি বেরিয়েছে।
হ্যাঁ, এটাই জানতে চাইছিলাম আপনাদের এই যে 100
এই ব্যাপারটা হচ্ছে এই 100 জন নিয়ে একটা ঠাকুরের বরণ, প্রত্যেকই দেবাড়ির বউ, প্রত্যেকই দেবাড়ির বউ, মেয়েরা অ্যালাউ নয়।
মানে বিশাল বড় ফ্যামিলি আর কি।
হ্যাঁ, বিশাল বড় ফ্যামিলি।
আমরা শুনলাম অনেক ছোট ছোট ইতিহাস এই দেবাড়ির।
হুম
তো অনেক ধন্যবাদ দাদাকে, Indra দাদাকে।
thank you, ধন্যবাদ, ধন্যবাদ।
পরের বছর আবার দেখা হবে। আর এইবার
নিশ্চয়ই আসবেন। আজকে তো পুজো এখনও, সেই কালকে থেকে এলে দেখতে পেতেন এখানে কত। হ্যাঁ, ভেতরে জুতো খুলে যেতে যে দেখে আসুন।
চলুন তাহলে এবারে যেটা আসল দুর্গা প্রতিমাটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে আসুন। হ্যাঁ, ওই সামনে।
এইবার দেখব আমরা চোখের সামনে যাকে দেখার উদ্দেশ্যে আজকে এই রাজবাড়িতে আসা। মা এখানে এক চালায় তার সমস্ত পরিবারকে নিয়ে মহিষাসুর মর্দিনী রূপে ধরা দিয়েছেন। এবার দেখব আমরা ঠাকুর দালানটি ঘুরে ঘুরে। জমিদার বাড়ির একটা আভিজাত্য তো রয়েইছে, তার উপর পুজো উপলক্ষে নতুন রং করে তার একটা নতুন রূপ দেখা যাচ্ছে। বেশ একটা ঝাঁ চকচকে ব্যাপার। আজ যদিও ষষ্ঠী, পুজো পাঠ ঠিক সেরকম মহাসমারোহভাবে শুরু হয়নি, তবে ষষ্ঠীর পুজো এখানে হয়ে গেছে অলরেডি। আর এই হচ্ছে দে বাড়ির পুজোর নির্ঘণ্ট, ঠিক ঠাকুর দালানের ডান দিকে টাঙানো রয়েছে। চারদিকটা ভালো করে দেখলে বোঝাই যায় যে কতটা প্রাচীন এই বাড়ি।
জমিদার বাড়ি রাজবাড়ি বলে কথা, সেখানে ঝাড়বাতি থাকবে না? আজকের দ্বিতীয় গন্তব্য বুড়িমা দুর্গা মাকে দেখতে। এটিও কিন্তু একটি প্রাচীন বনেদি বাড়ি। আর আমরা এখন যে বাড়িতে এসছি সেই বাড়ি কিন্তু গোস্বামী পরিবারের বাড়ি। গোস্বামী পরিবারের বাড়ি গোস্বামীদের পুজো নামে খ্যাত হলেও এখন কিন্তু বুড়িমার দুর্গাপুজো নামেই খ্যাত। গোস্বামীদের এই বুড়িমার দুর্গাপূজাতে এখানেও কিন্তু মা এক চালাতেই প্রতিষ্ঠিত এবং এইখানেই নির্মাণ করা হয় এই অন্দরমহলের মধ্যেই। দুর্গাপুজোর সময় এই গোস্বামী পরিবারে এক প্রকার চাঁদের হাট বসে যায়। সমস্ত আত্মীয় স্বজন এই সময় এক জায়গায় জমায়েত হয়। গোস্বামী পরিবারের এই বংশগত লিস্টটি দেখলেই বোঝা যায় যে কতটা প্রাচীন আর কতটা বড় বংশ। এখানেও মা মহিষাসুর মর্দিনী রূপে, তবে মায়ের মূর্তি কিন্তু অসাধারণ। এখন আমরা রয়েছি বুড়ি দুর্গা শ্রীরামপুর গোস্বামী পরিবারের দুর্গাপূজায় সামনে, মণ্ডপের সামনে, কি বলে এটাকে, জমিদার বাড়ি তো?
হ্যাঁ,
জমিদার বাড়ির দুর্গা প্রতিমার সামনে। আর আমি আজকে পেয়ে গেছি ওনাদেরই পরিবারের একজন সদস্য, ওনার কাছে শুনে নিই কিছুটা।
নমস্কার। প্রথমেই সকলকে শুভ শারদীয়া। বুড়ি দুর্গা শ্রীরামপুর গোস্বামী পুরাতন বাটিতে আপনারা রয়েছেন। 420 বছরের এই পুজো, 420 বছরের এই পুজো, 420 বছরের এই পুজো। আপনারা যে মূর্তি দেখছেন, এই মূর্তি কিন্তু 420 বছরের এই একই কাঠামো, একই আদল মায়ের, সবকিছু কোনো বদল নেই। এখানে প্রতি পদ অর্থাৎ 10 দিন ধরে মায়ের আরাধনা হয়। সপ্তমী, অষ্টমী, নবমী প্রচুর মানুষ এখানে ভোগ পান। এই পুজো শুরু হয়েছিল 1595 সালে। প্রথম 10 বছর হয়েছিল মহিষ মর্দিনী রূপে পুজো। তারপর এই যে দেখছেন খুব বাংলা আদলে পুজো হয়। আপনাদের সকলকে স্বাগত। বুড়ি দুর্গা শুধুমাত্র আজকে আর জেলার মধ্যে নেই, জেলার বাইরেও বুড়িমার প্রচুর প্রচার রয়েছে। আপনারা যারা বুড়ি দুর্গার কথা জানেন, সকলকে এই ব্লগের মাধ্যমে স্বাগত। অবশ্যই আমাদের ব্লগার দাদার সঙ্গে থাকবেন এবং আরও ইন্টারেস্টিং এরকম প্রচুর প্লেসের আপনারা সন্ধান পাবেন। যারা এই মুহূর্তে দেখছেন তারা সকলে কিন্তু অবশ্যই বুড়ি দুর্গার এই দালান ভিজিট করবেন। এবং বুড়িমার শুধুমাত্র যে ইতিহাস, তার ঐতিহাসিক মাধুর্য তা নয়, বরং একটা স্পিরিচুয়াল অ্যাসপেক্টও, মানে যারা কথিত আছে কেউ বুড়িমার কাছে এসে খালি হাতে ফেরে না। জয় বুড়িমা, সবার পুজো ভালো কাটুক।
জয় বুড়িমা, জয় দুর্গা মা। অনেক ধন্যবাদ ম্যাডামকে। পুজোর দিনগুলোতে এখানে কিন্তু ভক্তদের একটা বেশ সমাগম হয়, অনেক লোকের ভিড় হয় এই বাড়িতে। এই ঢাক ও ঢাকিরা কিন্তু রীতিমতো তৈরি আজকে মহাষষ্ঠী থেকেই মায়ের পুজোর উদ্দেশ্যে ঢাক বাজানোর জন্য। আজকের আমাদের তৃতীয় গন্তব্য আরেক বিখ্যাত রাজবাড়ি। এইবার চলে এসেছি শ্রীরামপুরের মূল আকর্ষণ রাজবাড়ি, গোস্বামী বাড়ি রাজবাড়ি যেটা। এই হচ্ছে এন্ট্রি। এন্ট্রিটা কিন্তু দারুণ। এই রাজবাড়িও কিন্তু বেশ দারুণভাবে সেজে উঠেছে দুর্গাপুজোর উদ্দেশ্যে। ওয়াও, অ্যাটমসফিয়ারটা দেখুন। রাজবাড়ির ভিতরে ঢুকলেই একটা থমকে দাঁড়িয়ে যাওয়ার মতো একটা ঠিক অনুভূতি, সেটা বলে বোঝানো যাবে না। মানে যে প্রবেশপথ, সেই প্রবেশপথ দিয়ে ঢুকেই যে এরকম এত বড় একটা নাট মন্দির, কিংবা বলা যায় ঠাকুর দালান, কিংবা রাজবাড়ির আঙিনা, যাই বলি না কেন, বড় বড় পিলার, বড় বড় স্তম্ভ, প্রাচীন একটা প্রাচীনত্ব, চারদিকে মানে যে জমিদার বাড়ির যে আভিজাত্যের ব্যাপার সেইগুলো, তারপরে এই যে স্থাপত্য, ইউরোপীয় স্থাপত্য শৈলী, এগুলো দেখলে কিন্তু এটা যেন নিজেকেও একটা কীরকম জমিদারি জমিদারি ভাব মনে হয় নিজের কাছে। আজ মহাষষ্ঠী হলে কি হবে, আজ থেকেই কিন্তু প্রচুর মানুষের ভিড় এই রাজবাড়িতে। আর শুধু শ্রীরামপুরের লোকাল লোকরাই নয়, বাইরে থেকেও প্রচুর ভক্ত দর্শনার্থীরা এই দুর্গাপুজোর সময় রাজবাড়িতে আসেন। শুধু দুর্গাপুজোর সময় নয়, বিভিন্ন সময় বিভিন্ন কারণে রাজবাড়িতে বহু লোক ঘুরতে আসেন। এবং শুধু তাই নয়, বিভিন্ন সিনেমা, বিভিন্ন সিরিয়ালের বিভিন্ন সময় শুটিংও এখানে হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন, বাংলা সিনেমা ভূতের ভবিষ্যতের শুটিং কিন্তু এখানেই হয়েছিল।
আনুমানিক অষ্টাদশ শতকের মাঝামাঝি রামগোবিন্দ গোস্বামী শ্রীরামপুরে বসতবাড়ি স্থাপনের পর এই বাড়ি সংলগ্ন ঠাকুর দালানে দুর্গাপূজা শুরু করেন। এই ঠাকুর দালানেই প্রতি বছর দুর্গাপুজোর আয়োজন হয়। প্রাচীন ঘরানার একচালার মধ্যে মহিষাসুর মর্দিনী রূপে মা দুর্গার সঙ্গে থাকেন কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতী। ডাকের সাজ বা রাংতা আর শোলার সাজে প্রতিমাকে অলঙ্কৃত করা হয়। দেবী পুরাণ মত মেনে গোস্বামী বাড়ির পুজো শুরু হয় পঞ্চমী থেকেই। নবমী পর্যন্ত পরিবারের সকলে নিরামিষ খান। দশমীতে পূজা শেষ হলে আমিষ খাওয়া শুরু হয়। পূজা উপলক্ষে 4-5 দিন জমজমাট হয়ে ওঠে শ্রীরামপুরের এই গোস্বামী বাড়ি। আবার বসে কিন্তু সঙ্গীতানুষ্ঠানের আসরও।
সামনের
দুর্গাপুজো আমাদের প্রধান উৎসব বাংলার, বাঙালির। আর এই উৎসবে আমরা যে সবাই এত দল বেঁধে আনন্দে মেতে উঠি, এটাই একটা দারুণ অনুভূতি। এত লোকের ভিড়, বিভিন্ন বয়সের মানুষ, সমস্ত বয়সের মানুষের মধ্যে একটা আলাদা আলাদা আনন্দ, এটাই একটা দুর্গাপুজোর আলাদা একটা বিশেষত্ব। বাইরের দর্শনার্থীদের জন্য কিন্তু একেবারে ঠাকুরের মানে ঠাকুর দালানে একদম ঠাকুরের কাছে প্রবেশ নিষেধ রয়েছে। তবে দেখে নেওয়া যাক মায়ের যে মূর্তি তার দৃশ্য।
এতক্ষণ আমরা দিনের বেলা দেখেছিলাম রাজবাড়িকে, এইবার আমরা কিছুটা ঝলক সন্ধেবেলা কিংবা রাতের বেলা রাজবাড়িকে দেখতে কীরকম লাগে এই দুর্গাপুজোর সময়, সেটির কিছুটা ঝলক আমরা দেখে নিই। দিনের বেলা একরকম পরিবেশ একরকম দেখেছি এই রাজবাড়িকে, আর রাতের বেলা আরও সৌন্দর্য এর বেড়ে গেছে। চারিদিকে লাইট জ্বলেছে, সাঁঝবাতিগুলো জ্বলে উঠেছে, যে ঝাড় লণ্ঠনগুলো সেগুলোও জ্বলে উঠেছে। দারুণ একটা পরিবেশ সন্ধেবেলা যদি রাজবাড়িতে আসা যায়। আর দেখুন সন্ধেবেলা মায়ের মূর্তিটিও কেমন জ্বলজ্বল করছে। আজকের পরের গন্তব্য ছিল ভট্টাচার্য বাড়ির দুর্গাপুজো। এই বাড়িটি কিন্তু একটি কারণে বিখ্যাত। কি কারণ জানেন? রাজা রামমোহন রায়ের মামার বাড়ি। এই বাড়িতে লোকজনের সমাবেশ কিন্তু খুব বেশি হয় না, কিন্তু পূজা কিন্তু বেশ নিষ্ঠার সঙ্গে পালিত করা হয়, আর বহু প্রাচীন পুজো।
এমনি পুজো হয়, আবার মানে পুজোর জন্য মানে এই দুদিন আগে থেকে।
এটা কি হচ্ছে? নবপত্রিকা, কালকে স্নান হবে। এখানে দুর্গা মা একটা ফ্রেমের মধ্যে একই পরিবারকে সঙ্গে নিয়ে, সঙ্গে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, গণেশ এবং কার্তিক আর তাদের বাহনরা। ষষ্ঠী পুজো শুরু হয়ে গেছে, আর ষষ্ঠীতে মাকে যে নৈবেদ্য দেওয়া হয়েছিল তার একটা ছবি। এই বাড়ির নিচে যে লাল মেঝে রয়েছে না, এই মেঝেটা দেখতে কিন্তু দারুণ সুন্দর, একদম চকচক করছে। তার মধ্যে পুজোর জন্য তো রং করে নতুনভাবে সেজে উঠেছে। একটা দারুণ পরিবেশ, দারুণ ব্যাপার। আজকের শেষ গন্তব্য শেওড়াফুলি রাজবাড়ির পুজো। এই হচ্ছে রাজবাড়ির গেট। চলুন গেট দিয়ে ভিতরে ঢোকা যাক। শেওড়াফুলি রাজবাড়ির পুজো সম্পর্কে শুনেছিলাম অনেক, কিন্তু আজকে এই রাজবাড়ির সামনে পূজা মণ্ডপ কিংবা ঠাকুর দালানের সামনে এসে কিছুটা হতাশই হতে হলো, কারণ সেই হিসাবে পুজোর কিছু দেখলাম না। দুর্গা মাকে তো দেখতেই পেলাম না, মন্দির বন্ধ ছিল। ঠাকুর দালানের চারপাশে অনেকগুলো বাড়িই রয়েছে, সমস্ত রাজবাড়ির যে শরিক তাদের বাড়ি রয়েছে, কিন্তু দুর্গা পূজাকে সেইভাবে সেলিব্রেট করতে এখানে দেখলাম না, যার পরে আবার ব্যাক করলাম। শেওড়াফুলি রাজবাড়ির পুজো দেখতে আসলাম, কিন্তু এসে কিছুটা নিরাশ হতে হলো, কারণ রাজবাড়ির সেই জাঁকজমকপূর্ণ ব্যাপারটা এখানে পেলাম না। পুজো হচ্ছে ঠিকই, কিন্তু আমি যে টাইমে এসেছি মন্দির বন্ধ, সুতরাং দুর্গা প্রতিমা দেখতে পেলাম না। আর পুজোও খুব একটা যে ধুমধামের সহিত এখানে হচ্ছে সেটাও টের পেলাম না। যাই হোক, কিছুটা নিরাশ হয়েই ফিরতে হচ্ছে।
শেওড়াফুলি রাজবাড়িতে দুর্গাপুজো সেরকমভাবে ধুমধামের সহিত দেখতে না পাওয়ায় রাস্তা দিয়ে ফিরছিলাম। ফিরতে ফিরতে জিটি রোডের ধারেই একটা মণ্ডপ দেখে বেশ চমকে দাঁড়িয়ে গেছিলাম। এতটাই সুন্দর ছিল মণ্ডপটা যে গাড়ি থেকে নেমে সোজা মণ্ডপের ভিতরে গিয়ে দেখেই নিলাম। কেন আমি বাইরে থেকে নেমে, গাড়ি থেকে নেমে হঠাৎ করে মণ্ডপে ঢুকে পড়েছিলাম, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন কেন নেমেছিলাম। সত্যি একটা অসাধারণ প্যান্ডেল দেখলাম, তার সঙ্গে ঠাকুর মূর্তি তো ছিলই ভালো। তো দর্শক বন্ধুরা, আজকের শ্রীরামপুর দুর্গাপূজার যে রাজবাড়ি দুর্গাপূজা দর্শন, সেটা আজকে শেষ করছি। তবে 2025-এর এই মহাষষ্ঠীর দিনটি দারুণভাবে কাটালাম। এই হুগলি জেলার যে কটা রাজবাড়ি বনেদি বাড়ির দুর্গাপুজো দেখলাম স্বচক্ষে, কোনোদিন ভুলবো না। আর আপনাদেরও সুযোগ থাকলে অবশ্যই আসবেন। রেল স্টেশন থেকে খুব বেশি দূরত্বে নয়, একটা টোটো ধরে সব কটা ঠাকুর আপনারা দেখে নিতে পারবেন, রাজবাড়িগুলো দেখে নিতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। সবাই ভালো থাকবেন অনেক। আর খুব শিগগির দুর্গাপূজা সিরিজের আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি তাড়াতাড়ি হাজির হব। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে দুর্গাপুজোর নতুন একটা এপিসোড নিয়ে।